হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যা সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও কিন্তু হালকা হালকা ঝিরঝিরি পড়ছে। তো আজকে ভাবলাম ভিডিওটা কি করে করব, হয়তো করতে পারবো না, আসবো না, কিন্তু এই যে যদি ভিডিওটা না আসি আপনাদের সাথে, তারপরে কিন্তু সারাদিন একদম যেন মনে শান্তি হয় না। এই যে আপনাদের সাথে একবার কানেক্ট হতে পারলে তারপরে মনে হয় সারাদিনের সব কাজগুলো ঠিকঠাক চলছে, একদম সব ঠিক আছে। তো সেই রকমভাবেই চলে এসেছি। তো চলুন, আজকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, চলুন শুরু করি।
তো প্রথমেই আজকে একটা এত দারুণ জিনিস দেখেছি যে আপনাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না। আর এখন কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, ওই দেখুন বৃষ্টি, কিন্তু আমি ছাতা নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আর এখানে দেখুন এই যে বেগুন গাছটায় আমার বেগুন শুধু ধরেছে। এটা কিন্তু আমিও এত ভালো করে খেয়াল করিনি, আসলে কয়েকটা পাতা কেটে দিলাম আর পাতা কেটে দিতেই বেরিয়ে এলো দেখুন একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছটা। এখানে রয়েছে ছটা আর ওই যে ওপরে রয়েছে একটা সাতটা। তো যেহেতু অনেক বেগুন একসাথে চলে এসেছে তাই কিন্তু খুব একটা বাড়তে পারেনি, একেবারে ছোটও হয়নি। তো যারা একদম আমার নতুন বন্ধুরা আজকে দেখছেন তাদেরকে বলি, এই বেগুন গাছটা এই যে ভাঙা বালতিতে আমি বসিয়েছিলাম শুধু মাটি আর গোবর সার দিয়ে, আর সারা বছরের খাবার বলতে ওই খোলের সার দিয়েছি, ব্যাস। তাতেই কিন্তু এত সুন্দর বেগুন হয়েছে। কোনো রকম কোনো পেস্টিসাইড, কোনো ফাঙ্গিসাইড কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন হয়নি, এমনিতেই এত সুন্দর বেগুন হয়েছে।
তো বৃষ্টির জল পেয়ে কিন্তু ছাদের গাছগুলো এত সুন্দর লাগছে। আর এই দেখুন এরা স্নান করে একদম তরতাজা হয়ে উঠছে। তো ফিরে এলাম একটু পরে, বৃষ্টি কিন্তু কমে গেছে।
আর চলুন ঝড়ের দাপটে আমাদের বাগান কেমন আছে একবার দেখে নেই। তো ঝড় তো কালকে এসছিল একবার, খুব জোরেই হাওয়া এসেছিল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। তো দেখছি এই গাছগুলোকে একটু হেলে পড়েছে, তেমন কিছু কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি। তবে ওয়েদারটা একটু এই যে বৃষ্টি বৃষ্টি, মানে খুব বেশি বৃষ্টি না হলেও সকাল থেকে কিন্তু ঝিরঝির করে একটু বৃষ্টি পড়ছে। আর ঝড়ের দাপট না থাকলেও দুটো টব আমার ভেঙে দিয়ে গেছে। আর এখনও দেখুন খুব হাওয়া চলছে। আর ওয়েদারটা তো একদম আজকে ছাদে আসারই মতো। আমি সকালে ঘুম থেকে উঠেই একবার ছাদে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে গেছি, আবার এলাম আপনাদের সাথে খানিকক্ষণ সময় কাটাতে। দেখুন এদিকে একটা শশা পড়েছে, আমি কিন্তু খেয়ালই করিনি, শশাটাও দেখতে পেলাম। আর দুদিন পরেই এটা তোলার মতো হয়ে যাবে। তো 2-3 দিন যদি শশা এরকম নজর এড়িয়ে যায় তাহলেই কিন্তু মুশকিল। চলুন একটু দেখি ভেতর দিকে আছে নাকি।
হ্যাঁ, ওই দেখুন আর একটা ওখানে। এটা আমি ছোট্টবেলাতে একবার দেখেছিলাম, ছোট্ট একটা জালি পড়েছে, কিন্তু আর খেয়াল করে দেখা হয়নি। তো এই দুটোই কিন্তু, আরে বাপ, এই দেখুন এখানে কত বড় একটা, খেয়ালই করিনি, দেখতেই পাইনি। এটা আজকেই তুলে নেব, আর একদিন থাকলেই কিন্তু বুড়ো হয়ে যাবে। আর বৃষ্টিটা তো মনে হচ্ছে এখন আমাকে বাড়ি যেতে বলছে, মানে ঘরে যেতে বলছে, কারণ বৃষ্টি আবার আসছে মনে হচ্ছে। কিন্তু আমি আর একটু দেখে নিই এর মধ্যে আরও আছে নাকি। না, আর দেখতে পাচ্ছি না, পরে এসে ভালো করে দেখতে হবে। শশাটার কিন্তু খুব ভালো সাইজ হয়েছে। আর সকালবেলা ঘুরতে ঘুরতে এইদিকেও দেখলাম দু একটা বরবটি হয়েছে, যেটা কালকে harvesting সময় আমি দেখতে পাইনি, খেয়াল করিনি। আর এই যে কচি কচি বরবটিগুলো মাছের ঝোলে দিয়ে খেতে যা ভালো লাগে, এগুলো আর একটু বড় হবে তো কচিতেই তুলে নিই। না, আর নেই, এই কটাই ছিল। এখানে একটা বরবটি গাছ এই যে মরে গেছে। আর আজকে সেটুকুই হারভেস্ট করব যেটুকু একবারে না করলেই নয়, যেমন এই যে ভেন্ডি, ভেন্ডি কিন্তু একদিন থাকলেই একদম বুড়ো হয়ে যাবে। আর এই যে দুটো একটা ভেন্ডি পাই, এই ভেন্ডিটা সেদ্ধ তো আমার ছোট ছেলে খেতে খুবই ভালোবাসে, তো তিনটে চারটে হলেই কিন্তু ওর জন্য আমি সেদ্ধ দিয়ে দিতে পারি। আর কই আছে, কালকে পেয়েছিলাম তিনটে, আজকে পেলাম দুটো। আর এইগুলো আর একটু বড় হবে। আর এই যে একটু একটু মিলিবাগ দেখতে পাচ্ছি, এটা কিন্তু বৃষ্টি হলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর সকালবেলা এসে আমি এই যে ফুলও তুলে নিয়েছিলাম, আর ফুলটা দেখুন এখানে ফেলে রেখেই চলে গেছি, কারণ সকালে আমি তখন এসে এই যে ভেন্ডি গাছগুলো একেবারেই ছোট, আর এখন এই যে বৃষ্টি পড়ছে গোড়াতে একটু মাটি না দিলে কিন্তু হেলে যাবে। তো আমি এখানে ফুলটা রেখে এই যে মাটি দিয়েছিলাম গোড়াতে, আর যাওয়ার সময় আর মনে নেই, ফুলটা ফেলেই চলে গেছি। আর এই যে অর্গানিক বাজার থেকে যে বেগুনের চারাগুলো এনেছিলাম, তো সেই গরমে তো বেগুনের চারাগুলোর একদমই বেহাল অবস্থা ছিল। এত দিনে এই যে বেগুন ধরতে শুরু করেছে, আর লম্বা লম্বা কালো কালো বেগুন হয়, একটা গাছে হয়েওছে, কিন্তু সেটারও মিলিবাগে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। এবারে মনে হচ্ছে কিছুটা বেগুন এখান থেকে পাওয়া যাবে। এই দেখুন এই গাছটাতেও এই যে তিনটে বেগুন ধরেছে, কিন্তু এই গাছটাতে খুব ভালোই বেগুন হতো, যে মিলিবাগে গাছটা একদম কেমন একটু নষ্ট করে দিয়েছে।
আর এদিকে আমার ঝিঙে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ঝিঙে আসছে, কিন্তু বেশিরভাগটা হলুদ হয়ে যাচ্ছে। আসলে এখন এদের দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট। একটু মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করে দিতে পারলে কিন্তু মনে হচ্ছে ভালো রেজাল্ট পাওয়া যেত, তো সেটা দেওয়া হচ্ছে না। দেখি পারলে একটুখানি দিয়ে দেবো মাইক্রোনিউট্রিয়েন্ট, তাহলে হয়তো ঝিঙেগুলো থাকবে, কারণ গত বছরও কিন্তু আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে খুব ভালো ফল পেয়েছিলাম। আর এখানে ছোট্ট একটা এই যে বস্তায় কিচেন ওয়েস্টের ওপরে দিয়েছিলাম কচু গাছ। দেখুন কচু গাছগুলোর চেহারা কি সুন্দর হয়েছে। তার মধ্যে আবার দেখছি দুটো লঙ্কা গাছও হয়েছে। লঙ্কা গাছগুলো তো খুব তরতাজা হয়ে উঠেছিল, কিন্তু ওই যে পাতা অনেকটাই কুকড়ে গেছে। তো পাতা কুকড়ালেও ফুল কিন্তু ছোট্ট ছোট্ট হয়ে আসছে ভেতরে দেখতে পাচ্ছি। আর এখন আপনাদের সাথে থাকা যাবে না, এই যে শুরু হয়ে গেছে জোরে বৃষ্টি। আমি এই যে আমার এই harvesting টুকু নিয়ে <laughs> যাই ঘরে। এবারে কালকে আমার এক বন্ধু বলেছ যে দিদি মে মাসের কেয়ারটা বললে ভালো হতো গোলাপে। ঠিকই বলেছ, যাদের আসলে গাছ আছে অলরেডি তারা এই মাসে কি কেয়ার করবে সেটাই বলে দিলে ভালো হয়। তো মে মাসে যেহেতু প্রচণ্ড গরম থাকে, মে মাসে কিন্তু এই যে গোলাপের প্রথম একবার সকালবেলায় জল দিতে হবে, একেবারে ড্রেনেজ করিয়ে দিতে হবে জলটা, মানে জলটা যেন টবের তলা দিয়ে বেরিয়ে যায়, সেটা মাটি হোক বা সিন্ডার হোক। তারপরে সারা দিন যদি যেই রকম গরম থাকবে সেটা বুঝে দিতে হবে, সারাদিন 3 থেকে 4 বার গাছগুলোকে শাওয়ারিং করে দিতে হবে। এই যে আমি যে আমার ক্যানটা নিয়ে আপনারা অনেকবারই দেখেছেন গাছগুলোকে যেমনভাবে ধুয়ে দিই ওরকমভাবে শাওয়ারিং করিয়ে দিতে হবে 2-3 বার। খাবার এই সময়ে তেমন কিছু দেবার দরকার নেই। এই সময় দিতে হবে পেস্টিসাইড, সেটা কাকা, কনফিডর, থিটা, এই তিনটে আমরা ইউজ করি প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে ঘুরিয়ে। 1 লিটার জলে 1 ml করে হচ্ছে কোয়ান্টিটি। এবার সেটা ঘুরিয়ে ঘুরিয়ে কেন দিই, একটা যদি আপনি পেস্টিসাইড দিতে থাকেন ওইটাও কিন্তু এক সময় ওই পোকাদের সহ্য হয়ে যাবে, তখন কিন্তু ওটাতে খুব ভালো কাজ হবে না। তো ওটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে সেক্ষেত্রে রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। সেজন্য আপনারাও যদি পারেন তাহলে এই পেস্টিসাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাতে কিন্তু ভালো কাজ হবে। আর 15 দিন অন্তর দিয়ে দেবেন ফাঙ্গিসাইড, সেটা 15 দিন অন্তর দিলেই হবে। ব্যাস এটুকু কেয়ার করলেই কিন্তু মোটামুটি মে মাসে তাহলে আপনার গোলাপ একদম সুন্দর থাকবে। যেমন এই যে আমাদের গোলাপগুলো থাকে, দেখতেই পাচ্ছেন আমাদের গোলাপের সুন্দর চেহারা রয়েছে, পাতা একদম নষ্ট হয়নি, পুড়ে যায়নি। তবে যদি মে মাসে এই যে বৃষ্টি যখন হবে তখন কিন্তু আর এই যে স্নান করানো, এত জল দেওয়ার তো দরকার পড়বে না, সেটা আপনারা বুঝতেই পারবেন। আর যখন খুব ড্রাই থাকবে তখন ওইরকম কেয়ার করবেন, খুব ভালো হবে। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর দেখুন ফুল তুলে নিয়েছি আমি একদম মন ভর্তি করে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!